শ্রমিক সংগঠন জিন্দাবাদ, ডিসিএল শ্রমিক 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 জিন্দাবাদ, শ্রমিক সংগঠন জিন্দাবাদ, শ্রমিক সংগঠন জিন্দাবাদ, শ্রমিক সংগঠন জিন্দাবাদ। আজকে কেউ কুড়ি বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর ধরে এখানে কর্মরত কেমিক্যালসের ভিতরে। আমরা সব কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কিন্তু কন্ট্রাক্টারের সঙ্গে আমাদের নিয়ম হচ্ছে একটাই যে কন্ট্রাক্টর চলে যাবে, কিন্তু আমরা স্থায়ীভাবে থেকে যাব। কিন্তু আজকে দু মাস ধরে বেতন দেয়নি, এটা তিন নম্বর মাসে পড়লাম। হঠাৎ দেখছি আমাদের হাতে একত্রিশে ডিসেম্বরের একটা কাজ থেকে বরখাস্ত করে দেওয়া চিঠি আমাদের কাছে এলো। তার মধ্যে দেখছি একানব্বই জন এক সেকশনের, পঁয়তাল্লিশ জন এক সেকশনের, একজন আর ছজন, আর একদিকে তিনজন। তো টোটাল আমরা এখন একশো সাতচল্লিশ পঞ্চাশের কাছাকাছি লোককে কাজ থেকে মানে রাতের অন্ধকারে বার করে দেওয়া হলো। জানি না এটা কোথা থেকে কীভাবে কী হিসাব করেছে আমরা জানি না। আমরা বরাবরই পিএমের টাচে আর মাননীয় মন্ত্রীর টাচে ছিলাম। ওনারা আশ্বাস দিয়েছিল যে সবারই একটা সুস্থ পরিবেশ বা সুস্থ জায়গা তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু এখন যা দেখছি আমাদের কোনো রকম সুরাহা না করে রাতের অন্ধকারে একটা চিঠি ধরিয়ে দেওয়া হলো, যাতে আমরা পুরো টার্মিনেটর হয়ে গেলাম। তা আমরা এখন যাকেই ফোন করছি, যারই কাছে যাচ্ছি, সেরকমভাবে কোনো সুরাহা পাচ্ছি না, বেতনও পাচ্ছি না, আর কেউ আমাদের কাছে এখনও পর্যন্ত আসছেই না। তো আমাদের একটাই দাবি যে আমাদের আগামী ডিসেম্বরের পরে ফিউচার ভবিষ্যৎ কী হবে? আমরা কি না খেতে পেয়ে মরবো? আমাদের ঘরে অসুস্থ মা বাবা রয়েছে, ছেলে মেয়ের পড়াশোনা রয়েছে, আমরা নিজের রুজি রোজগার বন্ধ হয়ে গেলে আজ ছেলে মেয়েদের কে দেখবে? এই অসুস্থ মা বাবাদের কে দেখবে? এটা কি সরকার একবারও চিন্তা ভাবনা করলো না? অথচ এই বাংলায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কাউরি কর্ম যাবে না, সবাই কর্মের মধ্যে জড়িত থাকবে এবং সঠিক বেতন পাবে। তাহলে আজকে আমাদের প্রতি এরকম এরকম ধরনের অত্যাচার বা কী কারণে এই ধরনের এলো আমরা এখনও পর্যন্ত জানতে পারছি না, আর কার দ্বারা এলো আমরা জানতে পারছি না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে নিবেদন করছি যে আপনি এই বিচারটিকে ভালো করে পুনরায় চিন্তাভাবনা করে আমরা যেন সুস্থভাবে আবার কাজের জায়গায় যোগ দিতে পারি এবং পেমেন্ট এখনও পর্যন্ত যে বাকি আছে সেগুলো পাই, তার ব্যবস্থা করবেন। এবং আপনাদের মাধ্যমে আরও যারা এ সমস্ত এলাকার মানুষকে সবাইকে বলি, আজকে দুর্গাপুর কেমিক্যালস যদি বন্ধ হয়ে যায় তাহলে এই এলাকাটা সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। তাহলে আপনারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের কাজ, আমাদের পেটের ভাত, আমাদের ফ্যামিলিকে বাঁচানোর জন্যে সবাইকে আপনাদেরকে বলছি এগিয়ে আসুন। আর আপনাদের মিডিয়ার ভাইদেরকেও বলছি আপনারা আমাদেরকে এগিয়ে নিয়ে চলুন আর এই বার্তা উপর মহল পৌঁছে দিন। এইটুকুই।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল, আমি দুর্গাপুর কেমিক্যালসের এসবি প্লান্টের কর্মী, ঠিকা কর্মী।
আপনাদের কতজনকে কর্মচ্যুত করা হয়েছে?
এখন আপাতত চার চারটে সেকশনের একশো সাতচল্লিশ থেকে পঞ্চাশ জনকে টার্মিনেট করা হয়েছে।
আপনারা কি প্রোডাকশনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
একদম স্থায়ী প্রোডাকশনের কাজের সঙ্গে যুক্ত ছিলাম।
আপনাদের কতদিন মাইনে দেওয়া হয়নি?
এখন আপাতত তিন মাসে পড়লাম, তিন মাসে বেতন দেওয়া হয়নি।
কোম্পানির তরফ থেকে বিকল্প কোনো রাস্তা আপনাদেরকে দেখানো হয়েছে?
না, আর কিচ্ছু দেখানো হয়নি। এইভাবেই আমাদের ফেলে রেখেছে।
আপনাদের বকেয়া মেটানোর জন্য কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
হ্যাঁ, বকেয়া মেটানো বলতে যতবার পিএমকে ফোন করেছি তোমাদের বেতন হয়ে যাবে এইটুকু আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের কর্মের কী হবে তার আশ্বাস কেউ দেয়নি।